নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আগমন করেছেন রহমাতাল লিল আলামিন হিসাবে।
আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন রহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আরসালনাকা ইল্লা আলামিন।
সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি এই পৃথিবীর জমিনে নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি পৃথিবীতে পাঠাইলাম রহমাতাল লিল আলামিন হিসাবে।
সূরাতুল আম্বিয়া 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি এই পৃথিবীর জমিনে নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি পৃথিবীতে পাঠাইলাম রাহমাতাল লিল আলামিন।
আমার নবীজি মানুষের জন্য রহমত, আমার নবীজি জিন জাতির জন্য রহমত, আমার নবীজি আরশের জন্য রহমত, আমার নবীজি জমিনের জন্য রহমত।
আমার নবীজি মানুষের জন্য রহমত, আমার নবীজি জিন জাতির জন্য রহমত, আমার নবীজি আরশের জন্য রহমত, আমার নবীজি জমিনের জন্য রহমত।
18,000 মতান্তরে 41,000 যে মাখলুকাত এসেছে, সমস্ত মাখলুকাতের জন্য আমার নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রহমাতাল লিল আলামিন।
18,000 মতান্তরে 41,000 যে মাখলুকাত এসেছে, সমস্ত মাখলুকাতের জন্য আমার নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতাল লিল আলামিন।
শুধু তাই নয় আমার প্রিয় ভাইরা, আমার নবীজি সাত তবক আসমান সাত তবক জমিনের জন্য রহমাতাল লিল আলামিন।
তাই নয় আমার প্রিয় ভাইরা, আমার নবীজি আসমান সাত জমিনের জন্য রাহমাতাল লিল আলামিন।
আমার প্রিয় ভাইরা, এখানে আলম ব্যবহার করে নাই আল্লাহ রাব্বুল আলামিন, এখানে আলামিন বলেছেন।
আমার প্রিয় ভাইরা, এখানে আলম ব্যবহার করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আলামিন আলম মানে একটি জগৎ, একটি পৃথিবী, আর আলামিন মানে জগৎ সমূহ।
আলম মানে একটি জগৎ, একটি পৃথিবী, আর আলামিন মানে বিশ্ব জগৎ সমূহ। আল্লাহ রাব্বুল আলামিন যত জগৎ সৃষ্টি করেছেন, যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির জন্য আমার নবীজি রহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন যত জগৎ সৃষ্টি করেছেন, মাখলুকাত সৃষ্টি করেছেন, সৃষ্টির জন্য আমার নবীজি রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।